Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও আছি মোটামুটি। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে এসেছি, আশা করছি তোমরা আমার ভিডিওটা সবাই দেখবে। তো চলো, সকাল সকাল উঠেছি, এখন বাজে আটটা, বাসি কাজ সব হয়ে গেছে। এখন ঠাকুর ঘরে ঢুকবো, পুজো দেবো, তারপরে সকালের কি খাবার টাবার আছে সেগুলো বানাবো। তো চলো ঠাকুর পুজোটা দিয়ে নিই, তারপর তোমাদের সাথে পরে কথা বলছি। আর আজকে হচ্ছে রবিবার, তো প্রচুর কাজের চাপ। আর এখন আমি চেষ্টা করি সকাল সকাল স্নান করে ঠাকুর পুজোটা আগে দিয়ে দেওয়ার, তারপর বাকি কাজে হাত দেওয়ার। আর এখন ছেলে উঠে গেছে, কিন্তু মেয়ে এখনও ঘুমাচ্ছে। আর আমি তাড়াতাড়ি কাজ সেরে স্নান করে নিয়েছি, এখন ঠাকুর ঘরে ঢুকবো, গোপালকে তুলবো, পুজো দেবো। তো চলো। Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
তো বন্ধুরা, আমার গোপালের সেবা দেওয়া হয়ে গেছে। দেখলে তো আমি কিভাবে গোপালকে সেবা দিয়েছি। আমি প্রতিদিন এভাবেই আমার গোপুসোনাদের তুলি, সকাল সকাল উঠে ওদের খেতে দেই, তারপর আমি রান্নাঘরে যাই এখন রান্না করতে। তো এখানে দেখো আমি লক্ষ্মী ঠাকুরের জন্য শাড়ি কিনেছি তিনটে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। শাড়ি বলতে ঘাগরা আর কি, পুজোর সময় পরবে আর লক্ষ্মী পুজোর সময় পরবে, সেই জন্য আমি তিনটে ঘাগরা কিনেছি। আগে একটা ইয়েলো কালার কিনেছিলাম, সেটা একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, আর আজকে এই যে একটা লাল আর একটা পিঙ্ক কালারের কিনেছি। তো খুব সুন্দর, আমার পছন্দ হয়েছে, তোমাদের সাথে শেয়ার করলাম। লক্ষ্মী ঠাকুরের জন্য এটা কিনেছি। তো।
এবার রান্নাঘরের দিকে যাব সকালের খাবার বানানোর জন্য। সকালে তো ভাত হয়েই গেছে, আর আলু সেদ্ধ দিয়েছিলাম, এখন ডিম সেদ্ধ দেবো। আজকে ঘিটা নিয়েই শেষ হয়ে গেছে। তো ওই হচ্ছে সকালের ব্রেকফাস্ট, তোমাদেরকে দেখাই চলো। আর এই দেখো পুজোটা দিয়েছি, দেখাচ্ছি দেখো, এই পুজো দেওয়া হয়ে গেছে আমার। গাছে কোনো ফুল ফোটেনি, ফুল ছাড়াই পুজো দিয়েছি। আর চলো এখন সকালের খাবারটা বানিয়ে, এই যে এখানে ভাত হয়ে গেছে, আর এই যে ডিম সেদ্ধ বসিয়ে দিলাম, আলু সেদ্ধ দিয়েছি, আর এখানে ডাল ছিল, এই যে ডালটা গরম করে নেবো। অল্প খাবে ডাল, আমরা কেউ খাবো না ডাল। আর ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, সকালে এটা হলেই সকালে এটা দিয়ে খাওয়ার ব্রেকফাস্ট করে নেবো আমরা। তো বন্ধুরা এই যে সকালের ব্রেকফাস্ট, আলু সেদ্ধ, কাঁচা লঙ্কা, ডিম সিদ্ধ দিয়ে সকালের ব্রেকফাস্ট ছেলেকে আর মেয়েকে খাওয়াবো। ঘিটা সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা, তাই এই যে সকালের খাবার এটাই ছেলে মেয়েকে খাওয়াবো, নিয়ে যাচ্ছি এখন। চল ভাত খাবে, চলো চলো। গরম মাখতে পারছি না, বসো। ভাত খাবে তো? এই যে টাকাও, ভাত খাবে তো?
গণেশ।
ফ্যানটা চালাতে হবে, গরম ঠান্ডা হচ্ছে না। তারপর বন্ধুরা ছেলে মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, আর এদিকে ও বাজারটাও নিয়ে চলে এসেছিলো। এই যে মাছ নিয়ে এসেছে, কাতলা মাছ আর মাংস। তো এগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, রান্নাঘরে যাব। আর সকালে ব্রেকফাস্টটাও আমি করে নিয়েছি, ডিম সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে দেখালাম তোমাদের। ছেলে মেয়েকে খাইয়ে আমি খেয়ে নিলাম। এখন দুপুরে রান্না করব। তো বেশি কিছু রান্না করব না, কারণ বাড়ির এমনি টুকটাক প্রচুর কাজ করেছি। শর্টে রান্না করব। কি রান্না করি তোমাদের দেখাবো, চলো তাহলে রান্নাটা করে নিই। তো বন্ধুরা দেখো এখানে উচ্ছে ভাজা আর মাংস করছি, আর কিছু করব না। এই হচ্ছে রান্না। আর বেশি করে মাংস নিয়ে এসেছিলো, তো সবটাই রান্না করে দিলাম। বলেছিল একটু রাখতে, কিন্তু মাংস রাখলে সেই তো রান্না করতে হবে, সেই জন্য বেশি করে রান্না করে রেখে দিলাম। যা খাবে খাবে, থাকবে বেশি হলে। রান্না করতে পারি না মেয়েকে নিয়ে, এত বিরক্ত করে। তারপর বন্ধুরা দুপুরবেলার এই যে খাওয়া দাওয়া করতে চলে এসেছি, ওর জন্য ভাত বেড়ে নিলাম আর আমিও খেয়ে নেব। তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। তো তোমাদের যদি ভিডিওটা একটু কিছু অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে কমেন্ট করে জানিও, সবাই পাশে থেকো। আর আমি ঠিকঠাক করে ভিডিও করতে পারছি না, ভিডিও দিতে পারছি না, এই কষ্ট করে কোনো রকমে ভিডিও করছি, আর ভিডিওতে ভিউজও আসছে না, সেই জন্য মনে আমার একটু মানে কেমন কেমন লাগছে, ভিডিও করতে পারছি না ঠিকঠাক করে। তো যাই হোক বন্ধুরা, তোমরা তো সবসময় আমার পাশে আছোই আর পাশে থেকো। চেষ্টা করব, প্রতিদিনই ভাবি যে টাইমে টাইমে ভিডিও দেবো, ভিডিও করব, কিন্তু দুটো বাচ্চা নিয়ে আমি পেরে উঠছি না। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর টাটা সবাইকে।